মালয়েশিয়াতে দ্বিতীয় দিনের সকালে আপনাদের স্বাগতম। ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। উঠেই সকালের খাবারের জন্য বেরিয়ে পড়লাম। এই দিকটাতে শুধু চাইনিজদের মনে হয়, চাইনিজ কিংবা অন্য অন্য যারা আছে ওনাদের খাবার বেশি পাওয়া যায়। চায়নাদের এই রাস্তায় একটা বিসমিল্লাহ হোটেল নামে, বিসমিল্লাহ রেস্টুরেন্ট। বিসমিল্লাহ হোটেলের খাবারটা খুব বেশি ভালো ছিল না, তাই চলে আসলাম। এখানকার এই বিখ্যাত এই যে কাঁঠালের মতো এই ফলগুলা, এটা অনেক বিখ্যাত। এদিকে একটা আল শরীফা নামে হোটেল আছে, এটাতে নাস্তা করব। অনেক রকমারি ও সুস্বাদু খাবার এই হোটেলে। নাস্তা করতে করতে সেই যে বৃষ্টি শুরু হলো, দুপুর 2টা বেজে গেছে, তারপরে বৃষ্টি কমার কোনো নাম নেই। যারা যারা মোবাইল কিংবা কম্পিউটার অ্যাক্সেসরিজ কিনতে চান তাদের জন্য আদর্শ হচ্ছে মালয়েশিয়াতে এই শপিং মলটা। এখানে মোবাইল সহ আর অনেক কিছু অনেক কম দামে পেয়ে যাবেন। আমরা জান আমি
তোমার গাড়িটা মনে চলতেছে মনে হয়, দেখছি আমি গাড়ি।
এই মার্কেটের নিচেই বার্গার কিংয়ের বার্গারের দোকান আছে। তারই পাশে বিখ্যাত ইন্দোনেশিয়ার যে কফি শপ জলিবি, এটা অবস্থিত। এখানকার কফি সহ আর অন্যান্য খাবার অনেক বেশি মজাদার। ড্রোন, অ্যাকশন ক্যামেরা, স্যামসাংয়ের শোরুম, পাশে ওপ্পো মোবাইল।
বৃষ্টি থামার সাথে সাথে গ্রাবে একটা গাড়ি বুক করে আমরা চলে আসলাম পেট্রোনাস টুইন টাওয়ার যেই সুন্দর এরিয়াটা আছে সেখানে। আজকে পুরোটা সময় এইখানটাতে ঘুরবো আর আপনাদের দেখাবো।
14 রিঙ্গিত ভাড়া খরচ করে চলে আসলাম পেট্রোনাস টুইন টাওয়ারের এখানে।
এই মুহূর্তে পেট্রোনাস টুইন টাওয়ারের নিচে অবস্থান করতেছি। এটা একটা বিখ্যাত রেস্টুরেন্ট, সুরিয়া KLCC। এটা KLCC park নামে এই জায়গাটা। এখান থেকে সুন্দরভাবে দেখা যায় পেট্রোনাস টুইন টাওয়ার। পাশাপাশি অবস্থান হলেও এই টাওয়ার দুইটা কিন্তু দুই সময় নির্মিত। দুইটা ভিন্ন ধর্মী কোম্পানি, দুইটা দুই দেশের কোম্পানি এই দুইটা টাওয়ার তৈরি করেছে। এই সামনে সুন্দর পার্ক, একেবারে চূড়ায় মনে হচ্ছে মেঘ লেগে আছে। এখানে সুন্দর করে এই জায়গার ম্যাপ দেওয়া আছে, কোন দিকে কোনটা। Water dancing show. এই পার্কের মধ্যেই সামনে বাচ্চাদের সুইমিং পুল, সুইমিং করার জন্য একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কটা অনেক বড়, এখানে কোনো এন্ট্রি ফি নেই, চাইলে সুইমিংও করতে পারবে একদম ফ্রিতে।
এই টুইন টাওয়ারকে ঘিরে আশেপাশের এলাকাটা পুরোই পার্ক কিংবা দর্শনার্থীদের ঘোরার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এই টুইন টাওয়ারটা একসাথে, এটা কিন্তু হোটেলও, এখানে চাইলে আপনি রাত্রিও যাপন করতে পারবেন। এটার যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা রুম বুক করতে পারবেন।
আর এই যে বড় বড় অট্টালিকা, এটা দেখেও যে আপনি আনন্দ পাবেন, এটা একমাত্র এই মালয়েশিয়ার এই জায়গাটাতে আসলেই আপনি এটা বুঝতে পারবেন। দর্শনার্থীদের জন্য খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আপনি এসে এখানে ঘুরে মুগ্ধ হবেন, যেটা কিনা বিল্ডিং দেখেও মুগ্ধ হওয়া যায়। এই ব্যাপারটা এখানে সুন্দরভাবে দৃশ্যমান।
এই মুহূর্তে কেনাকাটা করার জন্য আসছি হানিফ মার্কেটের দিকে। এটা এখানকার অনেক বড় একটা মার্কেট। এলআরটি থেকে নামবেন, কেএল সেন্টার থেকে এলআরটি হয়ে মসজিদ জামে নামে স্টেশনে আসছি। সেখান থেকে নেমে তারপর এই হানিফ শপিং সেন্টারে যাওয়ার জন্য হাঁটতেছি। অনেকে এদিকেও থাকে, এদিকে অনেক হোটেল আছে। এদিকটাতে প্রচুর স্বর্ণের দোকান, যারা যারা স্বর্ণ কিনবেন অনেক স্বর্ণের দোকান আছে। অনেক অনেক স্বর্ণের দোকান, স্বর্ণের অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই একদম এই যে এটার সামনে এই দোকানগুলা, হানিফ ডিপার্টমেন্টাল স্টোর। এই মুহূর্তে এই সুপার শপে আছি, এটা বিশাল বড়।